আজকের হচ্ছে কি নীলবাতের দিন। নীলবাতের দিন বাড়ির কাছাকাছি তেমন কোনো শিব, বুড়ো শিব ওঠেনি, তার জন্য চলে গেছিলাম বাড়ির কাছাকাছি ময়দা কালীবাড়িতে। ময়দা কালীবাড়িতে রয়েছে বুড়ো শিব, আর সেখানে গিয়ে দেখলাম তো একটা নতুন ঘটনা, যেমন এখানে ঝাঁপ হয়, আর আমার এটা জানা ছিল না। আর সেই ঝাঁপ দেখার জন্য কত লোক এখানে জড়ো হয়েছে, আর সেই ঝাঁপটাও আমি তোমাদেরকে দেখাবো। এটাই হলো ঝাঁপ হয়, মানে এখান থেকে অ্যাকচুয়ালি যে একটা মাচা বাঁধা আছে সেখান থেকে সবাই বাবার ত্রিশূলের উপরে ঝাঁপ দিয়ে পড়ে। আর এটা ঝাঁপের আগের মুহূর্ত, তার আগে ঝাঁপের এখানে ঝাঁপ হবে, তাই সেটাকে সবাই মিলে পূজা করে নিচ্ছিল। আর এত লোক, এত লোক, ফার্স্ট টাইম আমি ময়দাতে গিয়েছিলাম নীলবাতির দিন, আর এত লোক, আর এই ঝাঁপও এখানে হয় সেটাও আমি ফার্স্ট টাইম দেখলাম, তাই সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ময়দা কালীবাড়িতে রয়েছে বুড়ো শিব, তাই সেইখানে নীলবাতি জ্বালতে আর কাঁটা ঝাঁপ দেখতে। ঝাঁপ ঝাঁপ নিয়ে প্রথমে কিছু বলি। ঝাঁপ হলো বাঁশ দিয়ে বাঁধা মাচা থেকে নিচে বাবার ত্রিশূলের উপর ঝাঁপিয়ে পড়া, এটাই হলো কাঁটা ঝাঁপ। এই ঝাঁপের কিছু নিয়ম আছে। নীল পূজার দিন সন্ন্যাসীরা সারাদিন উপোস করে থাকার পর বিকালের দিকে এই ঝাঁপ করে। তারপর বাবার কাছে নীলবাতি জ্বালিয়ে ও বাবার মাথায় জল ঢালা হয়। তারপর এই নীল উপোস ভাঙা হয়। ঝাঁপ দেখতে দেখতে মা হঠাৎ আমাকে বলল ওখানে যে বাবা ত্রিশূলটা রয়েছে সেটা একটু ছুঁয়ে প্রণাম করে আসতে। তাই চলে গিয়েছিলাম আমি সেখানে প্রণাম করতে, বাট গিয়ে দেখলাম এখানে তো একটা লঙ্কা কাণ্ড মেরে গেছে, সন্ন্যাসী সন্ন্যাসীদের মধ্যে ঝামেলা বেঁধে গেছে। তো সন্ন্যাসীদের সন্ন্যাসীদের ঝামেলাটা ইগনোর করে আমি বাবার ত্রিশূলটা ছুঁয়ে প্রণাম করে চলে আসলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না। আর ময়দা কালীবাড়ী নিয়ে একটা বড় ইতিহাস রয়েছে, যদি কেউ জানতে চাও সেটা কি রয়েছে সেটা একদিন শোনাবো, বাট সেটা তার আগে তোমাদেরকে কমেন্ট করে জানাতে হবে, হ্যাঁ ওটা আমরা জানতে চাই। তো চলো, টাটা, বাই বাই।